JumTV সময়ের কথা বলে।
সিলেট মহানগরীর কোতোয়ালি থানা শ্রমিক দলের পরিচিত সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন,
যদি 5 আগস্ট কোনো ঘটনা না ঘটতো তাও আমরা একত্রিত হইতে পারতাম।
এই বিশাল সুন্দর আয়োজন করেছেন, প্রথমে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই তাদেরকে ধন্যবাদ।
আপনারা সদস্য সংগ্রহ করবেন এবং যারা 5 আগস্টের পরবর্তী সময়ে বিএনপির মনোভাব ছিল, বিএনপির সাথে সম্পর্ক ছিল, তাদেরকে আপনারা সামনে সারিতে রাখবেন এবং যারা সুবিধাবাদী আছে তাদেরকেও রাখবেন। কিন্তু যারা আওয়ামী লীগের তাবেদারি করেছে, আওয়ামী লীগের সাথে আমাদের উপর নির্যাতন করেছে, তাদের কিন্তু কোনোভাবেই আমাদের সংগঠনে আপনারা স্থান দেবেন না।
শুক্রবার রাত 8টায় নগরীর একটি অভিজাত রেস্টুরেন্ট হল রুমে পরিচিত সভা অনুষ্ঠিত হয়।
তার দোসররা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে, কিন্তু এই সংগঠনকে ভাঙতে পারে নাই। তার মূল
এ সময় বক্তারা বলেন, দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে সবাইকে হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দলকে ক্ষমতায় আনতে নিজেকে সব সময় রাজপথে নিয়োজিত রাখতে হবে। নবগঠিত সিলেট মহানগরীর কোতোয়ালি মডেল থানা জাতীয়তাবাদী শ্রমিক দলের পরিচিত সভা
দ্বিতীয় হইল, যদি 5 আগস্ট কোনো ঘটনা না ঘটতো তাও আমরা একত্রিত হইতে পারতাম।
এই বিশাল সুন্দর আয়োজন করেছেন, প্রথমে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই তাদেরকে ধন্যবাদ।
আপনারা সদস্য সংগ্রহ করবেন এবং যারা 5 আগস্টের পরবর্তী সময়ে বিএনপির মনোভাব ছিল, বিএনপির সাথে সম্পর্ক ছিল, তাদেরকে আপনারা সামনে সারিতে রাখবেন এবং যারা সুবিধাবাদী আছে তাদেরকেও রাখবেন। কিন্তু যারা আওয়ামী লীগের তাবেদারি করেছে, আওয়ামী লীগের সাথে আমাদের উপর নির্যাতন করেছে, তাদের কিন্তু কোনোভাবেই আমাদের সংগঠনে আপনারা স্থান দিবেন না।
আনতে হলে প্রত্যেকটা শ্রমিক দলের সহযোদ্ধাদের
রহমান ভাই আসলে এই শ্রমিক দলের জন্য অনেক
আমার একটা নেতৃবৃন্দের সাথে
আমাদের সিলেট মহানগর
কোনো অপকর্মের সাথে জড়িত হবেন না। এই জড়িত হলে
আন্দোলন সংগ্রাম করেছি।
সকলের কাছে অনুরোধ করব যে আমরা
কোতোয়ালি থানা শ্রমিক দলের আহ্বায়ক লিটন আহমেদের সভাপতিত্বে ও সদস্য সচিব এম রহমান নুমানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় জাতীয়তাবাদী শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক হাজী সুরমান আলী, সিলেট মহানগর শ্রমিক দলের আহ্বায়ক ও সিলেট মহানগর বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক আব্দুল আহাদ।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট মহানগর শ্রমিক দলের সদস্য সচিব ও মহানগর বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম চৌধুরী জীবন। এ সময় আরো বক্তব্য রাখেন মহানগর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক ও হকার দলের আহ্বায়ক খোকন আহমেদ, সিলেট জেলা শ্রমিক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামসুল ইসলাম ফয়সল, মহানগর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক জিলানী আহমদ জিলা। বক্তব্য রাখেন রফিকুল ইসলাম রফিক। বক্তব্য রাখছেন মহানগর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক বাবলু হোসেন বাবুল। বক্তব্য রাখছেন তেরাব আলী লিটন। নবগঠিত সিটি কর্পোরেশনের 5টি থানা ও 3টি ওয়ার্ডের আহ্বায়ক ও সদস্য সচিব সহ অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে সবাইকে হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দলকে ক্ষমতায় আনতে নিজেকে সব সময় রাজপথে নিয়োজিত রাখতে হবে।